আসলে আমাদের বোয়ালখালী উপজেলায় হিন্দু ভাই বোনদের, তার সনাতনী ভাই বোনদের ধর্মীয় বড় উৎসব দুর্গাপূজা। এই উপলক্ষে, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বোয়ালখালীর প্রত্যন্ত অঞ্চলে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং ইতিমধ্যে বোয়ালখালী উপজেলা প্রশাসন, থানা প্রশাসন এবং আর্মি ক্যাম্পের প্রশাসন এবং সংশ্লিষ্ট গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক, সুশীল সমাজ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বেশ কয়েকবার মত বিনিময় সভা এবং প্রস্তুতি সভা গ্রহণ করেছে। তন্মধ্যে প্রশাসন অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন, বিশেষ করে বোয়ালখালী উপজেলায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর, অসামাজিক এবং কোনো ধরনের গুজব ছড়াইয়ে যাতে হিন্দু ভাই বোনদের বা সনাতনী ভাই বোনদের এই বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যাতে কোনো রকমের কোনো অঘটন ঘটন বা না ঘটে, এই ব্যাপারে প্রশাসন অত্যন্ত সুন্দর ব্যবস্থা নিয়েছেন। আমরাও যেসব পলিটিক্যালি যারা ছিল, গণ্যমান্য ব্যক্তি যারা ছিল, বিভিন্ন সর্বস্তরের যারা ছিল, সবাই তৎসময় আমরা ধন্যবাদ জানিয়েছি। আশা করছি ঠিক সেইভাবেই আমরা এই বোয়ালখালীর শারদীয় দুর্গাপূজা সুন্দরভাবে সম্পন্ন হবে এবং এতে আমরা বোয়ালখালী উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে সার্বিক সাহায্য সহযোগিতা আমরা করব এবং আমরাও বিভিন্নভাবে মনিটরিংয়ে থাকব এবং প্রশাসনও যে প্রশাসনের নির্দিষ্ট কতগুলো নাম্বার দিয়েছেন, টেলিফোন নাম্বার দিয়েছেন, সকলে সেই টেলিফোন নাম্বার আপনারা অনুসরণ করবেন এবং প্রতিটি অঞ্চলে যে কোনো জায়গায় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পেলে বা কোনো ধরনের উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল কিছু শোনার সাথে সাথেই, যোগাযোগ করার সাথে সাথেই তারা আইনগত ব্যবস্থা নেবেন এবং রাজনৈতিকভাবে আমরাও তাদের সাথে থেকেই আমরা সার্বিক সহযোগিতা করব। বোয়ালখালী উপজেলা বিএনপি এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শারদ শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.